বুঝতে পারলাম যে ভাসুরের আসলেই সে চ্যাংড়া মানুষ, তার যৌবন চাহিদা আছে। আমি আমার ভাসুরকে তখন বললাম, আচ্ছা ঠিক আছে, তোমার যখন এতই বিয়ে করার শখ, আচ্ছা তোমারে যদি বিয়ে না দিয়ে আমি অন্য পদ্ধতি দিই তুমি কি রাজি হবা? তখন বলে, অন্য পদ্ধতি কি বলো? তখন আমি বললাম যে তুমি বিয়ে করো না, কিন্তু আমি যদি স্বামীর বউয়ের সুখটা আমি যদি তোমারে দিতে পারি তাহলে কি তুমি কি রাজি? তখন সে একটা মুচকি হাসি দিয়ে বলে, ভাবি আমি অনেক খুশি হয়েছি তোমার কথাটা শুনে, আমি চাইছিলাম যে তুমি আমার কাছে আসো। আচ্ছা তুমি যখন আমার এই সুখটাই দিবা তাহলে আমার আর বিয়ে করার প্রয়োজন নাই। আমি তখন অনেক খুশি হলাম শুনে। আমি স্বামীকেও যেইভাবে সুখ দিতাম তারেও সেইভাবে সুখ দিতাম। সে সুখ পেয়ে অনেক খুশি হলো আমার উপর। আমি প্রতিনিয়ত স্বামীর ঘরেও যাইতাম, স্বামী যখন ঘুম আসতো ওর সাথে সময় দিয়ে আসতাম। ও তখন বিয়ের কথাটা মাথা থেকে গুলিয়ে গেল, ও আর বিয়ে করলো না। আমার এক জীবন কাহিনী আপনাদের কাছে তুলে ধরবো। জীবন কাহিনীটা হলো, আমার ভাসুর বিয়ে করছে আমাদের আগে, তারপরে আমাদের বিয়ে হয়েছে। তো ভাসুরের বউ কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে মারা যায় একটা অসুখে পড়ে। তো ভাসুরের কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, আর আমার তখন বাচ্চা একটা হয়েছে, একটা মেয়ে হয়েছে। ভাসুরের তখন বাচ্চা কাচ্চা হয় নাই। তো ইতিমধ্যে ভাসুরের বউ মারা গেছে, ভাসুর বিয়ে করতে চায়। তা আমি আমার জামাইরে দিয়ে বলাই যে ওরে বিয়ে দিও না। আমার জামাই তখন বলে, তুমি এই কথা বললা কিসের জন্য? আমি আমার জামাইরে ভেঙে বলি যে ও যদি বিয়ে করে সব সয় সম্পত্তিগুলা ওর বউয়ের নামে হয়ে যাবে, কারণ ওর বউ যখন বাচ্চা হবে তখন সে বাচ্চাটা পাইবে, আর যদি ও বিয়ে না করে তাহলে ওর বাচ্চাও হলো না, সয় সম্পত্তিগুলো পরে তোমার জন্যই হয়ে গেল। এই কথা বলার পরে জামাই বুঝতে পারলো যে হ্যাঁ আমার বউ ঠিকই বলতেছে। ও শুনে ও তখন বলছে হ্যাঁ ঠিকই তো, তাহলে ওর বিয়ে দেওয়া যাবে না। তখন আমরা বললাম যে ভাসুর তুমি বিয়ে করো না। ও পাড়ার মধ্যে সবাইরে বলে বেড়ায় যে আমার বড় ছোট ভাই আমারে বিয়ে দিতে চায় না, আমার ছোট ভাই বউয়ের আমারে বিয়ে দিতে চায় না, এরা আমারে বিয়ে কথা বললে আমারে মানা করে, আমারে অনেক কথা শোনায়, আমারে বলে বিয়ে করা লাগবে না, আপনি কিসের জন্য এখন বিয়ে করবেন, আমি তো জোয়ান মানুষ, আমার তো যৌবনকাল এখন, আমি বিয়ে না করে আমি কিভাবে থাকবো। যখন এসব কথা তার বন্ধু বান্ধবদের পাড়ার মানুষদের বলতো, তখন এসব কথা নিয়ে বাড়ির উপরে অনেক মহিলারা এসে আমারে বলতো, ভাসুরডারে বিয়ে দিস না কেন, তোর ভাসুরডা তো কইতাছে ছোট ভাই বউ আর ছোট ভাই বিয়ে দিতেছে না। আমরা তখন বলি যে না, কখনোই না, এরকম কথা কখনোই হয় না। এইভাবে হইতে হইতে এক সময় যেটা বুঝতে পারলাম যে ভাসুরের আসলেই সে চ্যাংড়া মানুষ, তার যৌবন চাহিদা আছে। আমি আমার ভাসুরকে তখন বললাম, আচ্ছা ঠিক আছে, তোমার যখন এতই বিয়ে করার শখ, আচ্ছা তোমারে যদি বিয়ে না দিয়ে আমি অন্য পদ্ধতি দিই তুমি কি রাজি হবা? তখন বলে, অন্য পদ্ধতি কি বলো? তখন আমি বললাম যে তুমি বিয়ে করো না, কিন্তু আমি যদি স্বামীর বউয়ের সুখটা আমি যদি তোমারে দিতে পারি তাহলে কি তুমি কি রাজি? তখন সে একটা মুচকি হাসি দিয়ে বলে, ভাবি আমি অনেক খুশি হয়েছি তোমার কথাটা শুনে, আমি চাইছিলাম যে তুমি আমার কাছে আসো, আচ্ছা তুমি যখন আমার এই সুখটাই দিবা তাহলে আমার আর বিয়ে করার প্রয়োজন নাই। আমি তখন অনেক খুশি হলাম শুনে। আমি স্বামীকেও যেভাবে সুখ দিতাম তারেও সেভাবে সুখ দিতাম। সে সুখ পেয়ে অনেক খুশি হলো আমার উপর। আমি প্রতিনিয়ত স্বামীর ঘরেও যাইতাম, স্বামী যখন ঘুম আসতো ওর সাথে সময় দিয়ে আসতাম। ও তখন বিয়ের কথাটা মাথা থেকে গুলিয়ে গেল, ও আর বিয়ে করলো না। এইভাবে করতে করতে আমাদের বিয়ের বয়স হয়ে গেল আঠারো বছর। আমার ভাসুর এখন বয়স হয়েছে, সে আমার বয়সে অনেক বড়, আট নয় বছরের বড়। আমার ভাসুরের এখন বয়স হয়েছে, আমার ভাসুরের এখন দেখাশোনার মানুষ লাগবে, তার যৌবন চাহিদা না, তার এখন দেখাশোনার মানুষ লাগবে। আমি সেভাবে দেখতে পারি না। আমার স্বামী সন্তান আছে, আমার দুইটা সন্তানের পড়াশোনা আছে, রান্না বান্না জামাই খাওয়ান দাওয়ান, আমি ভাসুরে কখন দেখব, আমি সময় পাই না। আমার ভাসুর অসুস্থ। এখন আমি যে কাজটা করছি এই কাজের জন্য এখন আমাকেই ভুলগুলো বুঝতেও পারতেছি এবং আমার পস্তাইতে হইতেছে। কারণ আমি যদি এই ভুলটা না করতাম আজকে আমার ভাসুরের ঘরে অন্য এক মেয়ে এসে সংসার করতো, সংসারটাও সুন্দর হইতো, আমি একজন যা পাইতাম। আমি ভুলটা এখানেই করছি সম্পত্তির লোভে পড়া, সম্পত্তি দিয়ে কিছুই হয় না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কেউ সম্পত্তির লোভ করেন না, কইরা এই বুড়া বয়সে এই ভুলটা কেউই নিয়েন না।